আশা করি আপনারা সবাই ভালোবাসেন দুই দিন ব্যাপী আত্মা করে শুনছি ও আর্থিক শিক্ষায় দিক এই মাহফিল অংশগ্রহণের পর ভালো রাস্তার জন্য সুযোগ নেই গরম প্রসারের মধ্য বাংলাদেশে যেই নতুন বাংলাদেশ দ্বারা যেই স্বপ্ন তৈরি হয়েছে মানুষের মধ্যে যে আশার সঞ্চার করেছে এবং তার শক্তিতে যে কর্মপ্রোহ করেছে তার পরবর্তী বাংলাদেশে তরুণদেরকে সঠিক পথে ভালুত করা তরুণদের যেই শক্তি আছে তাকে ইতিবাচকভাবে ব্যবহার করা এবং নৈতিক তরুণ সমাজ গড়ে তোলার জন্য আপনার শিক্ষা দিয়ে যাচ্ছে তার জন্য আমি আপনারা জানেন যে এই তরুণ সমাজই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই তাহলে এই তরুণদেরকে আগামী শিশুকে সঠিক আর্থিক এবং নৈতিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই দিক থেকে এই দৌড়া সরুকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে বছরের পর বছর সেই জন্য এই সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আপনার দেন সরকার বাংলাদেশে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে ব্যস্ত হয়ে যাওয়া প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় সফল কাঠামোতে অর্থ সংস্কার এবং বিগত গুলি করে সহস্র মানুষকে যারা শহীদ করেছে আহত করেছে তাদের যথাযথ বিচার এবং তারপর একটি সুষ্ঠু উল্লাত্ম নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরের দায়িত্ব গ্রহণ করেছে সেই দায়িত্ব পালনে অন্তর্বর্তীকালীন সরকার সততা এবং নিষ্ঠার সাথে চেষ্টা করছে আমি সরকারের জন্য আপনাদের থেকে দোয়া চাইছি এবং একই সাথে আমি আমার জন্য আপনাদের থেকে দোয়া চাইব আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের যে অঞ্চলগুলোকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ইতিপূর্বে অবকাঠামোগত উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল

জেলার এবং এখানে যে মুসলিদ আপনারা আসেন আপনারা এই জন্য অনেক কষ্ট পাওয়াতে হয় যখন করতে এসেছিলেন আমাকে করেছেন আমরা ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা এই রাস্তাটা প্রশস্ত করব এবং এই মাহফিলে আসতে যেন আগামী বছর থেকে আপনাদের আর কোনো প্রকার হয় শিকার না হতে হয় রাস্তায় করতে না হয় সেটা আমরা নিশ্চিত করবো এছাড়াও আমি আহ্বান করব বর্তমান সরকার প্রশাসনকে জনগণকে সাথে নিয়ে কাজ করার জনগণের পরামর্শ পদে কাজ করার নির্দেশনা দিয়েছে আপনারা আপনাদের যে কোনো সমস্যায় ব্যক্তিগত সামাজিক কিংবা দৈনিক যে কোনো সমস্যায়

কিছু চাওয়া জানানো হয়েছে যেমন নির্মাণাধীন মসজিদের সহযোগিতা ছয়তলা একটি ভবন নির্মাণ বহুতল বিশিষ্ট পশুখানা নির্মাণ নবনির্মিত ভবনের বাউন্ডারি নির্মাণ

যদি আপনাদের আরো কোন চা থাকে আমরা সেগুলো দেখব এবং মানুষ তৈরির যে দায়িত্ব নিয়েছে যে দায়িত্ব পালন করে আসছে এই দায়িত্বে যে কোনো ধরনের কর করে আমরা গর্বিত হব যে কোনো ধরনের সহযোগিতা করতে পারলে আমরা আপনি ঘরে আনন্দ পাবো পাবু শরীর লক্ষ্য এই লক্ষ্য অর্জনে তারা যেন সফল হন সেই প্রত্যাশা এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আপনাদের দোয়া প্রত্যাশা করে আমি ওই বক্তব্য শেষ করছি